Assalamu alaikum. Welcome to my channel Mom Enjoy Yourself.
মামার বাড়ি কবিতা। চলো বন্ধুরা, আমরা আজকে মামার বাড়ির ছড়াটা বানান করে শিখি ও লিখি। চলো। ময়কারে মা, ময়কারে মা, বয় শূন্য র মামার, বয়কারে বা, ডাসিনা রয় ঋষিকা রি বাড়ি, মামার বাড়ি। কে লিখেছেন? জসিমউদ্দিন। বর্গীয় জ দন্তা স সি ম জসিম, রসৌ দ উদ দয় ঋষিকা দি দন্তন্য উদ্দিন, জসিমউদ্দিন। এখন কি কালার দিয়ে লিখবো বলো তো? তোমরাই বলো। ওকে, গ্রিন কালার। আ অন্তস্তীয়, অন্তস্তীয় অ আয়, ছয়কারে ছে, লয়কারে লে ছেলে, বয় শূন্য র আকার ছেলেরা, আয় ছেলেরা, কমা আ অন্তস্তীয় অ আয়, ময়কারে মে, অন্তস্তীয় অয়কারে এ, বসিনা রয়কারে রা মেয়েরা, আয় ছেলেরা আয় মেয়েরা। এখন কি কালার এখন কি কালার ইউজ করব? ওকে, চকলেট কালার। ফয় রসুকার ফুল ল ফুল, তয় রসুকার তু, লয় রসিকার লি, তয়কার তে তুলিতে, অন্তস্থ জয়কার আ রসি যাই। এখন কি কালার ইউজ করব? ওকে, অরেঞ্জ কালার। ফয় রসিকার ফু, লয়কারে লে, বয় শূন্য র ফুলের, ময়কারে মা, লয়কারে লা মালা, গ লয়কারে লা, অন্তস্তীয় অ গলায়, দয়রে শিকারে দি, অন্তস্থ একারে এ দিয়ে, ফুলের মালা গলায় দিয়ে। এখন কি কালার ইউজ করবো? ওকে, ব্লু কালার। ময়কারে মা, ময়কারে মা, বয় শূন্য র মামার, বয়কারে বা, ডয় শূন্য র ঋষিকা রি মামার বাড়ি, অন্তস্তীয় জয় আকারে যা রশি যাই, মামার বাড়ি যাই। তোমরা এরকম করে শিখতে পারো এবং লিখতে পারো। ওকে, এখন লিখব খোকন খোকন ছড়া। চলো তাহলে আমরা রং পেন্সিল দিয়ে লেখা শুরু করি। খ ওকার ক দন্তন্য খোকন, খ ওকার ক দন্তন্য খোকন, খোকন খোকন কবিতার নামটা লিখলাম। এখন কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর।
বয় শূন্য র, বয় দীর্ঘার বি, নয় দ ফালা, রবীন্দ্র, নয়কার নাথ, নাথ, রবীন্দ্রনাথ, ঠয়কার ঠা, কয়রসিকার কু, বয় শূন্য র, ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। চলো এখন আমরা মূল কবিতাটা লিখি। পার্পেল কালার ইউজ করলাম, ওকে। ক্ষয়কার খো ক দন্তন্য খোকন, ক্ষয়কার খো ক দন্তন্য খোকন, খোকন খোকন ডাক পারি, ডয়কার ডা ক ডাক, পয়কারে পা, বয়শূন্য রয় ঋষিকা রি পারি, খোকন খোকন ডাক পারি, খকারে খো ক দন্তন্য খোকন, মৌকারে মো, দয়কারে দে, বয় শূন্য র মোদের, খোকন মোদের। তারপর কি লিখবো? কার বাড়ি, কয়কারে কা, বয় শূন্য র কার, বয়কারে বা, ডাসিনার রয়কার রি বাড়ি, কার বাড়ি। একটা কোশ্চেন চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন দিব। তারপর লিখব সরায় আ অন্তস্থ অ, বয়শূন্য র একার আয় রে, খ ওকারে খো ক দন্তন্য আয় রে খোকন ঘরে আয়, ঘ বয়শূন্য র একার ঘরে আ অন্তস্তীয়। তোমরা কিন্তু এটাকে স্বরে আ বলবা না, বলবা কি আ। দশকা দু ধ দুধ, ময়কারে মা, খয়কারে খা, দুধ মাখা ভাত, ভয়কারে ভা তো ভাত, কয়কারে কা, কয়কারে কে, কাকে, খয়কারে খা, অন্তস্থ খায়, দুধ মাখা ভাত কাকে খায়। এই তো হয়ে গেল আমাদের লেখা। তোমরা কিন্তু এরকম বাসায় প্র্যাকটিস করতে পারো আমার কথা শুনে শুনে লেখার। আর এরকম ভিডিও পছন্দ করলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক অ্যান্ড শেয়ার।